রাজ কাপুরের সাথে বিভিন্ন নায়িকার সম্পর্কের গুঞ্জন সেকালের মিডিয়াতেও যেমন শোনা যেত, তেমন আজও বিভিন্ন পত্রপত্রিকায় রাজ কাপুরের সাথে বিভিন্ন নায়িকার গুঞ্জনের খবর প্রায়ই শুনতে পাওয়া যায়। কিন্তু সেটি যে শুধুমাত্র গুঞ্জনই নয়, সেটি যে সর্বৈব সত্যি তা জানতে পারা যায় রাজ কাপুরের সুপুত্র ঋষি কাপুরের থেকে জানতে পারা বিভিন্ন তথ্যাদি থেকে। এবং তিনি কাপুর পরিবারের এই তার বাবা রাজ কাপুরের বিভিন্ন কেলেঙ্কারির কথা বিভিন্ন সাক্ষাৎকারের মাধ্যমে তুলে ধরেন এবং আর পাঁচটা স্ত্রীর মতো তার মা কৃষ্ণা কাপুরও যে রাজ কাপুরের এই একাধিক নারীর সঙ্গে বা বলতে পারেন একাধিক নায়িকার সঙ্গে এই সমস্ত সম্পর্কগুলি মেনে নিতে পারেননি, সেটিও কিন্তু ঋষি কাপুর তার সাক্ষাৎকারের মাধ্যমে অকপটে স্বীকার করে নিয়েছেন। আর এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দিবাকর সাথে। সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া তথ্যানুযায়ী বেঁচে থাকতে ঋষি কাপুর তার পরিবারের অনেক কথাই নির্দ্বিধায় বলতেন, যে কথাগুলো আজও নানান সময়ে উঠে আসে বিভিন্ন চর্চায়। এমন একটি বক্তব্য মাঝে মধ্যে চর্চায় উঠে আসে, সেটি হল ঋষি কাপুরের বাবা raj kapoor আর নায়িকা vyjayanthimala র সম্পর্ক নিয়ে। রাজ কাপুরের প্রথমে nargis ও পরে vyjayanthimala র সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছিল। এই নিয়ে বলিউডে সেই সময় গুঞ্জন ছিল প্রবল। সেই গুঞ্জনে পরবর্তীকালে ঘি দেন ঋষি কাপুর। তিনি বিভিন্ন সময়ে তার বাবার সম্পর্কে মুখ খুলেছিলেন। আসলে তিনি মায়ের খুব কাছের ছিলেন, সামনে থেকে মায়ের যন্ত্রণা দেখেছেন, আর সেই কারণেই তিনি মায়ের স্মৃতিতে নানা সময় নানান কথা ভাগ করতেন। ঋষির মতে nargis এর সঙ্গে যখন তার বাবার সম্পর্ক ছিল, তিনি তখন খুব ছোট ছিলেন, তাই তেমনভাবে কিছু মনে নেই। তবে vyjayanthimala র সময় তার মা krishna kapoor কিছুতেই রাজ কাপুরকে ক্ষমা করতে পারেননি। তিনি ছেলে ঋষি কাপুরের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যান। প্রথমে তারা মুম্বইয়ের নটরাজ হোটেলে ওঠেন।
তার দু মাস পর চিত্রকূট নামে একটি অ্যাপার্টমেন্টে থাকতে শুরু করেন। এই অ্যাপার্টমেন্ট তার বাবাই মাকে কিনে দেন, সেটাও উল্লেখ করেছিলেন ঋষি কাপুর। আর এই ঘটনার রেশ অনেক দিন পর্যন্ত গড়িয়েছিল বলে দাবি ছিল ঋষি কাপুরের। তার বাবা মাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু মা কৃষ্ণা ছিলেন অনড়। যতক্ষণ না রাজ তার সম্পর্ক থেকে বেরিয়ে আসছেন তিনি ফিরবেন না বলে জানিয়েছিলেন। যদিও vyjayanthimala কোনোদিনই এই সম্পর্কের কথা স্বীকার করেননি। তার আর রাজ কাপুরের মধ্যে নাকি কোনো সম্পর্কই ছিল না। তিনি তার আত্মজীবনীতেও একথা উল্লেখ করেছেন। তো বন্ধুরা, raj kapoor সংক্রান্ত এই সমস্ত তথ্যাদি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।